ও হেডমাস্টারের নাম হলো নলিনী বাবু, ওই যে কুঞ্জুসার ভাতিজা, তার নাম নলিনী, উনি হাই স্কুলের হেডমাস্টার ছিলেন। আমার এখন মনে হয়েছে, আমি এটা ভাবতেছিলাম আমার হেডমাস্টারের নামটা আমি বলতে পারলাম না। এই নটক যুদ্ধে গিয়েছি। কেন যুদ্ধে গিয়েছিলাম বলেন? এই কারণে গিয়েছিলাম, ইটনা ছিল, জয়সিং ছিল, কিশোরগঞ্জ ছিল, ময়মনসিংহ ছিল, ডাহা ছিল, কলকাতা ছিল, মেদিনীপুর ছিল, বর্ধমান ছিল, জলপাইগুড়ি ছিল, দার্জিলিং ছিল, দিনাজপুর ছিল, সিলেট ছিল, বরিশাল ছিল, চিটাগাং ছিল। বাংলায় সাতাইশটা জেলা ছিল, টোটাল আঠাইশটা জেলা, আঠাইশ জেলার বাংলা। শুরু হয়েছে সিলেটের ছাতক থেকে, শেষ হয়েছে মেদিনীপুরের পীর সাহেবের বাড়িতে গিয়া। জানেন তো ফুরফুরা শরীফ পীর সাহেব, মেদিনীপুর, ওই ছিল বাংলা। কিন্তু বাংলা ছিল, বাংলা স্বাধীন ছিল, বাঙালি ছিল। বাঙালির নিজের কোনো বাড়ি ছিল না, নিজের বাড়িতে ঘর ছিল না। আমরা উডুলা ছিলাম। উডুলা বুঝেন কারা কারা? হাত তুলেন তো দেখে, উডুলা বুঝেন কিনা? নিজের ঘর নাই, আরেকজনের বাড়িতে ঘর করে তাই। আমরা বাঙালিরা উডুলা ছিলাম শত শত বছর যাব। এটা যদি না বুঝেন, আপনার সন্তান যদি না বুঝে, তাইলে।